সালামু আলাইকুম আহমতুল্লাহ আমি আসলে বিগত ছয় মাসে নতুন কোনো বই পড়তে পারিনি তো আমি যখন প্রথমে নিলাম তো এটা তো শুধু বই বললে আসলে বলাটা কিছুটা হবে পবিত্র কোরআন চোখের সামনে আমার আমি আমার একটা চেষ্টা ছিল সুযোগ ছিল যে আমি চেষ্টা করছিলাম বিগত প্রায় দেড় বছর ধরে প্রত্যেকদিন সকালে প্রায় পঞ্চাশটা আয়াতের মতো যে কোনো হচ্ছে একদম সিরিয়াল ওয়াইজ আর কি অর্থ সহ পড়ার যে চেষ্টাটা তো সেটা প্রায় শেষের দিকেই ছিল সেই জায়গায় আমি যখন এই বইটা হাতে নিলাম আমি দুইটার মধ্যে একটু পার্থক্য করছিলাম আর কি বললেন যে আমার কাছে এই বইটা হচ্ছে আমাদের বই মানে এই পরবর্তী সময়টা হচ্ছে এমন একটা সময় আগে চোখের সামনে একটা দেশ রাজনীতি এসব প্রেক্ষাপটে নেতৃত্বের জায়গায় আমরা যদি চিন্তা করতাম যে বয়সের মানুষগুলো চোখের সামনে ভেসে উঠতো এই বয়সটা হচ্ছে চল্লিশ পঞ্চাশ ষাট ছত্তর এমন এখন যখন আমরা এই চিন্তাটা করি আমাদের মাঝে এমন কিছু চরিত্র থাকলেও আমাদের মাঝে এই বিশ থেকে ত্রিশ এই বয়সের কিছু চরিত্র ভেসে ওঠে তো এই যে ইয়াং জেনারেশন আমার মনে হয় এই বইটা ঠিক আমাদের মতো আমাদের আসলে এরকম পছন্দ আমি একটু আগে দেখছিলাম যে সুরা বাকারা দুশো ছিয়াশি আয়াত প্রায় পাড়া অতিক্রম করে চলে যায় সেখানে এখানে ছয়টা পেজে লিখা আমি ছয়টা পেজ একবার পড়লাম বসে বসে তো আমার কাছে মনে হয় যে একটা সামগ্রিক একটা সামারি আমার মাথায় এখন আছে মূল মেসেজটা আমার মাথায় আছে তো আমরা তো একটু ওই যে হুজুর মাত্র বললেন যে আমরা শর্টকাটে একটু অভ্যুত্থানে শর্টকাট ফলো করিনি বাট এরকম বই পড়তে গেলে কোন রিভিউ ভিডিও আছে কিনা দশ পনেরো মিনিটের তো আগে সেটা দেখলাম তো আমার কাছে মনে হয় যে আমরা মানে এই জেনারেশন যারা কিছুটা ভয় থাকে যে আমি ঠিক মতো কোরআন পড়তে পারিনা অর্থ প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া আমার জন্য টাফ আমাদের জন্য অলরেডি একটা সামারি আমাদের হাতে চলে এসেছে এবং আমার মনে হয় যে আমরা যারা এই তরুণ প্রজন্মের প্রতিনিধি আমাদের প্রত্যেকে বুক সেলফে মানে আমরা একটা জিনিস হয় কি আমি আমার বুক সেলফে কখনো একদম সবার উপরে একটা জায়গায় কোরআনকে রাখি না আমার হাতের কাছে একদম যে জায়গাটা চেয়ারে বসলে যে জায়গায় হাত দিলে পাবো ওই জায়গায় রাখা সেলফের মাঝামাঝি আমি মনে করি যে এই এক নজরে কোরআন বইটা দেখে আমার জাস্ট ছয় পেজ দেখেছি বাকারার সামারি যেখানে দেয়া এরকম একটা বই যেটা আমাদের সেলফে ঠিক আমাদের সবচেয়ে নাগালে থাকবে এবং আমরা আমাদের আত্মিক প্রশান্তিরও একটা জায়গা আছে মানে আমরা চারিদিকে এত জিনিস দিয়ে কন্টামিনেটেড সব কিছু এবং আমরা সহনশীল তেমন হচ্ছি না বিভিন্ন মতের প্রতি আমরা দেখি তো সেই জায়গা থেকে এটা আমাদের ওই আত্মিক প্রশান্তির একটা জায়গা এই এক নজরে কোরআন আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করার জায়গা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্কুল কলেজ লেভেলের যা স্টুডেন্ট তাদের সামনে যখন এরকম রঙিন বই বিভিন্ন ডিজাইনের সামনে থাকে তখন এটা ইন্টারেস্টিং লাগে আমাদের আমাদের কাছে তো আমার মনে হয় যে আমরা আগামী বাংলাদেশে যে জায়গায় স্বপ্নটা দেখি তরুণ প্রজন্মকে যে জায়গায় দেখতে চাই এই তরুণ প্রজন্ম কিন্তু অনেক জায়গায় অনেক রকম কথা বলতে পারে ট্রু কিন্তু ইসলামের প্রশ্নে আমার নবী মহানবী সাল্লাই সাল্লামের প্রশ্নে ইসলামিক মূল্যবোধের প্রশ্নে বিন্দু মাত্র কোথাও এদিক থেকে অধিক হলে সবাই একসাথে জেগে ওঠে তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট এবং এই জায়গায় আমাদের ভিতর থেকে আরো ওন করা জেনে শুনে পড়াশোনা করে ওন করার জন্য আমার মনে হয় এটা আমাদের একটা সহজ পাঠ হয়ে থাকবে স্কুল কলেজে যারা স্টুডেন্ট তাদেরকে অ্যাট্রাক্ট করা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে একটু দায়িত্ব নিচ্ছি যে আমরা এই কাজটুকুকে করব এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা ভুল করছি ভুল থেকে শিখছি কিন্তু আমার শেখার এই মানসিকতা আমাদের আছে আমাদের জন্য দোয়া করবেন আমরা বিশ্বাস করি খুব বেশি দিন নয় হয়তো এক থেকে দুই মাসের মধ্যে এক নজরে কোরআন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে থাকবে আসসালামু আলাইকুম